Hello guys, good morning and welcome back to my blog Puja vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। বাজে হচ্ছে এখন 11:30। 11:30টার মধ্যে আমার রান্না বান্না, বাড়ির কাজকর্ম সব কমপ্লিট, কিন্তু আমার স্নানটা এখনও হয়নি। মাথা উল্টো পাল্টো হয়ে গেছে, মাথা চুল আঁচড়ানো হয়নি। আমি সকালে নাইটি চেঞ্জ করে, যেটা আমি প্রত্যেক দিন করে থাকি, নাইটিটা চেঞ্জ করে আগে রান্না বান্নাটা করে নেওয়ার চেষ্টা করি বেশিরভাগ দিনই। সব দিন হয়ে ওঠে না, করে উঠতে পারি না। তো আজকে আমাদের বাড়িতে কার্তিক পুজো। তো কার্তিক পুজো যেহেতু, তাই রান্নাবান্নার দিকটা সকাল সকাল করে নিলাম একদম ছটাপট। গ্যাসটা মুছা একদম। এই দেখো কী হলো গ্যাসটা, এই দেখো রান্না বান্না গ্যাস মোছা, গ্যাসটা মোছা হয়ে গেছে। কি ভুলভাল বলে দিচ্ছি, এক্সাইটমেন্ট হয়ে গেছে। সকাল সকাল রান্না বান্না সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এবার স্নান করবো। আর আমাদের বাড়িতেও কার্তিক পুজো। এই দেখো এখানে মটর ভেজানো আছে, এই দেখো এখানে মটর ভেজানো আছে কতটা দেখতেই পেয়েছো। আর তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কি রান্না বান্না করলাম। আর একটা কথা হচ্ছে, আজকে আমি আর আমার বর আমরা দুজনে কিন্তু উপোস করে আছি। আমরা হচ্ছে খাবো, সকালে শুধু চা খেয়েছি এক কাপ, বিস্কুট টিস্কুট কিচ্ছু খাইনি। আর শরবত খাওয়া চলে, কিন্তু এখনও পর্যন্ত আমি শরবতও খাইনি। তো স্নান টান করে তারপরে দেখবো। তোমাদের তার আগে রান্নার আগে দেখিয়ে দিই যে কী কী আনা হয়েছে। এই দেখো, এই কার্তিকগুলো আমাদের আগের বছরে দিয়েছিল আমার বরের বন্ধু, পাড়ার লোককে ক্লাব থেকে মানে দিয়েছিল তিনটে, তিন কলেজ থেকে দিয়েছিল একটা, আর বন্ধুরা দিয়েছিল ক্লাব থেকে একটা, ওই বড়টা কলেজ থেকে দিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের এই পুচকিটা বাড়ি আর কি সবাই মিলে দিয়েছে, দেওর টেওর মিলে, ননদ মিলে। আর ওই মাঝেরটা আছে, ওটা হচ্ছে ক্লাব থেকে দিয়েছে আমার বরের বন্ধুরা, আগের বছরে দিয়েছিল। তো সেটাই এই বছরেও আবার পুজো হবে, তো তারই সব জোগাড় যন্ত্র এখানে করা আছে। দেখো সকাল থেকে ফুল টুল তো সব তোলা হয়েছে। আর এই দেখো ঘর টট ফলমূল সব নিয়ে আসা হয়েছে, এই দেখো। আর বাকি ঠাকুরগুলো পুজো দেওয়া হয়ে গেছে মোটামুটি। তো পুজোর ওইখানটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আয়োজনটা। আর দেখায় আজকে কি রান্না হয়েছে। চলো, রান্না তো হয়ে গেছে, কি মজা। এই দেখো গরম গরম ভাত, বাবারে একদম ধোঁয়া উঠছে। ভাত এখানে আছে, এখানে বাঁধাকপির তরকারি, এই দেখো। আর এখানে আছে ডিমের ঝোল, হাঁসের ডিমের ঝোল। এখানে 4টে ডিম আছে। বললাম না আমি আর আমার বর খাবো না।
দাঁড়াও ভালো করে ঢাকাটা দিয়ে দিই। হচ্ছে ডিম রান্না হয়েছে, কিন্তু আমি আর আমার বর খাবো না, এগুলো কোনো ছোঁয়াও খাবো না, ভাত তো খাবোই না, তাহলে ছোঁয়া খাওয়ার কোনো প্রশ্নই নেই। আমরা এখন সারাদিন উপোস, হচ্ছে পুজো টুজো হলে সেই খাওয়া দাওয়া হবে, লুচি খাওয়া হবে সন্ধ্যাবেলায় পুজো টুজো হলে তারপরে। তো যাই হোক, সকালে একবার ঝাঁট দিয়ে নিয়েছিলাম, তো আর একবার ঝাঁট দিতে হবে। দেখো ঝাঁটা ওখানে রেখে দিয়েছি ঝাঁট দেবো বলে। বিছানা টিছানা তো পরিষ্কারই আছে, সকালে একদম বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছি। এই দেখো এই ঘরটা প্রচুর অন্ধকার। তো আমার মাকে বাবাকে ফোন করা হয়েছে, ওরাও আসবে। বুনি আসতেও পারে না আসতে পারে, কোনো ঠিক নাই। যাই হোক, আসলে তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। আর আমি দেখো কোনো আমি মাথা টাথা ছাড়িনি, একদম পাগলের মতো হয়ে আছে। যাই হোক, সেটা কোনো তোমরা মনে করো না। কিছুদিন আগে আমাদের আলু বসানো হচ্ছিলো, তোমরা তো দেখেছো, ভিডিওগুলো দেখলে চোখ রাখলে অবশ্যই দেখতে পারবে। তো যাই হোক, অনেক কিছু শেয়ার তোমাদেরকে করে দিলাম একসঙ্গে, আবার আমি পরে আসছি, ঠিক আছে?
তাকাও একবার।
যাবো।
পুজো না, পুজো? হ্যাঁ, পুজো পুজো।
হ্যাঁ, আমার 11টা পুরো 4টে।
11টা?
আর পুরো 4টে। 15টা, আমার 14টা, পুরো একটা।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখানে হচ্ছে সব যোগাযান্তি করছি, ফল কাটা আর প্রদীপ করা। দেখো পঞ্চপ্রদীপটা করা হয়ে গেছে, আলপনা টালপনা সব দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে সাজিয়ে দিচ্ছি সব ফল টলগুলো সব কেটে দিচ্ছি। আর এই দেখো কলা টলা সব অনেক রকমের ফল নিয়েছে, অনেক বেশি বেশি করে এনেছে। আর হচ্ছে এত লাগতো না, তাও নিয়ে এসেছে। দেখো ডাব নিয়ে এসেছে, তো বামুন ঠাকুর আসবে, আর লুচি এখনও করতে হবে। তো লুচি টুচি করব, আগে ফলগুলো সব বানিয়ে রাখি, তারপরে লুচি করব। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখন কলাগুলো দুই ভাগ করে রাখছি। এখানে এক ডজন কলা আছে 12টা। তো কালকেও পুজো হবে, সেজন্য আমি আজকে কিছুটা রাখলাম আর কালকের জন্য কিছুটা রেখে দিয়েছি। আর এখানে দেখো লুচি করা হচ্ছে। তো এটা হচ্ছে ঠাকুরের লুচি, আর ওখানে হচ্ছে এটা হচ্ছে নুন দেওয়া হয়নি, একদম সাদা ময়দার লুচি হয়েছে। আর লুচিগুলো কত সুন্দর ছোট ছোট ফুলকো ফুলকো হয়েছে। আর এখানে হচ্ছে মানুষে খাওয়ার জন্য এখানে নুন দেওয়া আছে, আর ওই ঠাকুরের লুচিতে নুন দেওয়া হয়নি। তো আর হচ্ছে গিয়ে এখানে দেখো ফল, সমস্ত ফল কাটা হয়ে গেছে আমার। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে মন্ডা, আর এখানে ফুল, আর আমপল্লব, ঘট, ডাব, সমস্ত কিছুটাই আমার জোগাড় হয়ে গেছে, গামছা। তো এই দেখো তিনটে কার্তিক ঠাকুর আছে। তো কার্তিক ঠাকুরগুলো ভাবছি একটু এদিকে সরিয়ে আনবো। আর তোমাদেরকে একদম ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিই। আর আমার বরমশাই দেখো বাইরে টুনি লাইট দিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে। আলপনা দেওয়া হয়েছে দোরগোড়া থেকে। আর এখানে আমাদের হাঁসগুলো রাখা হয়, তোমাদেরকে তো দেখানোই হয়নি কোনোদিনও, তো পরে আর একদিন না হয় ভালো করে দেখাবো হাঁসগুলোকে। আর এই দেখো দেখা হচ্ছে আমাদের কার্তিক ঠাকুর, তোমরা একটু ভালো করে দেখে নাও, ঠিক আছে? তিনটে আছে, তো বেলপাতা টেলপাতা সব নিয়ে আসা হয়েছে কিন্তু। আর এই দেখো কার্তিক ঠাকুরগুলো আমি আবার একটুখানি এদিকে সরিয়ে নিয়ে আসলাম। আর ওই পাখাগুলো এনেছিল, পাখাগুলো লাগিয়ে দিয়েছি। আর মালা নিয়ে এসেছিলো, মালাগুলোও পরিয়ে দিয়েছি। তো দেখো কেমন লাগছে আমার তিনটে কার্তিক ঠাকুর। এগুলো হচ্ছে আগের বছরে দেওয়া হয়েছিল, আর এবছরও কার্তিক ঠাকুর আনা হয়নি। তো যাই হোক, এই দেখো এখানে ফল টল, লুচি সুজি সমস্তটাই দেওয়া হয়েছে, সন্দেশ। আর এখানে তিন জায়গায় দেওয়া হয়েছে, ওটা গুরুদেবের জন্য দেওয়া হয়েছে ওখানে, আর এই সামনে আছে কার্তিকের জন্য, আর এইদিকে নারায়ণের জন্য দেওয়া আছে। আর এই হচ্ছে আমার বাবা, তো বাবা বসে আছে দেখো। আর আমি এই যে একটুখানি দেখে নিলাম কেমন লাগছে, ওই যেমন তেমন লাগছে।
দেখা যায় কোনকে চন্দন হয়ে
সারাদিন তো খাইনি, উপোস করে আছি, তো একটুখানি মুখটা শুকিয়ে গেছে। আর এই দেখো এটা কি কার্তিক ঠাকুর আবার একটা নিয়ে এসেছে।
এসো
তো এটা কার কাজ বলো তো? এটা হচ্ছে আমার ছোট্ট দেওরের কাজ, ওই যে আমার কাকা শ্বশুরের ছেলে বলেছিলাম তো।
না, আমাকে নিয়ে যেতে হবে একাই। সাইকেল নিয়ে কোথায় গেল দেখো ছেলেটা।
তোমরা নিশ্চয়ই ভিডিওতে কোনো দিনও না কোনো দিন দেখেছো হয়তো, আর না দেখলেও আমার ভিডিও চোখ রাখবে, দেখতে পাবে আমার দেওরকে। তো এই দেখো
এ আসবে দেখো নিশ্চয়ই এখনই মনে হয়।
নিয়ে আসো।
তো এই ছোট্ট কার্তিক ঠাকুরটা ওই দেখো, ওই হচ্ছে আমার দেওর। তো ও নিয়ে এসে দোরগোড়ায় কখন নামিয়ে রেখে দিয়ে চলে গেছে। আমি তো জানিও না, আমি বাইরে দেখছি কার্তিক ঠাকুরগুলোকে সাজাচ্ছিলাম আর নিয়ে আসছিলাম, আর ও দেখো বাইরে নামিয়ে রেখে দিয়ে কেমন চলে গেছে ঠাকুরটা।
না না, তুমি সকালে যেতে বিসর্জন করতে নাকি?
তো এই দেখো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। তো এটা ঘরে নিয়ে যাওয়া যাওয়ার প্রস্তুতি চলছে দেখো।
জল তার জন্য যে ও বাইরে যাবে না,
তো ঘরে নিয়ে যেয়ে এটাকেও পুজো করা হবে এই ঠাকুরটাকেও।
ফ্রিজে রেখে দিয়া।
তো খুব সুন্দর আমি জলের ধারা দিয়ে নিয়ে আসছি, আর ও হচ্ছে ঘর ঢোকাচ্ছে আমার দেওরই দেখো।
এবারে মুখটা অন্যরকম হয়ে যাবে না, আগের বারে মুখটা আলাদা হয়ে যাবে, মুখটা আলাদা। এটার একটা মালা ছিল তো।
তো পুজো এখন আরম্ভ হতে চলেছে। তো এখন বাজে কটা বলো তো? রাত্রি 9:30। তো আমার বড়মশাই গেছে বাইরে, আরও 5টা কি 4টে কি 5টা ঘরে কার্তিক পুজো আছে। তো আমাদের তো বামুনদের, তো আমার বরকে বলেছিল পুজো করার জন্যে, তো সেই সন্ধ্যাবেলায় বেরিয়েছে 6:30, 6:30টার দিকে। তো এখনও পর্যন্ত বাড়িতে আসেনি, 9:30 বাজছে এখন। তো পুজোতে বসেই পড়েছে হচ্ছে আমার দেওর। তো ও মোটামুটি পুজোটা করতে পারে। তো যে বলেছিলাম না ঠাকুরগুলো করে দিয়েছে, সে যে নিয়ে এসেছে এই বছর ঠাকুরটা, তো ও নিজের হাতেই কিন্তু ঠাকুরটা বানিয়েছে, দেখো কেমন হয়েছে। আর এই দেখো আমার বরমশাই এতক্ষণে আসলো, তো 9:30 এখন পেরিয়ে গেছিলো, প্রায় 10টা বাজতে যায়, তো এতক্ষণে আসলো। আর এখনও কেউ খায়নি, আমরা তো খাইনি, উপোস আছি আমি আর আমার বর, আর বাড়ির কেউ এখনও পর্যন্ত খায়নি যতক্ষণ না পুজো হচ্ছে।
ওম দীপং নমো দীপং নমো দীপং নমো, ফুল দাও, ফুল দাও।
কেউ বলছে খাবেও না। তো এই দেখো এতক্ষণে আসলো, তো এখন পুজো আমাদের আরম্ভ হয়েই গেছে।
হচ্ছে বলবে ওম আং হ্রিং ক্রোং জং রং লং বং সং সং সহং ওহং ওহং সহং কার্তিকেয়স্য প্রাণ প্রতিষ্ঠায় নমঃ।
তো এখন পুজো চলছে, দেখো চক্ষুদান হচ্ছে নাকি প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। আর কত ধুনো দিয়েছে দেখো, ধুনোর ঠেলায় একদম ঘর একদম ধোঁয়া ধোঁয়া হয়ে আছে।
আবার ওম
তো এখন আরতি চলছে, আর আর কি হচ্ছে করছে আমার দেওরই পুজোটা সম্পন্ন করছে ওই, আর আমার বর আর আমি পুষ্পাঞ্জলি দিয়েছি, দেবো। তো যাই হোক, এখন আমাদের কার্তিক পুজো হচ্ছে, খুবই মজা হচ্ছিল। এদিকে আমার বোন আর আমার বাবারা, আমার মা সবাই আছে, শ্বশুর শাশুড়ি আর সবাই আছে, পুজো দেখছে বাইরে বসে এই আর কি। তো চলো পুজো হোক, আমরা বসে থাকি। অনেকক্ষণ পর আসলাম, পুজো টুজো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, আমরা পুষ্পাঞ্জলিও দিয়ে দিয়েছি আর আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর এখানটা দেখো পরিষ্কার করে দিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর এই দেখো এটা হচ্ছে আমার ননদ, আর এই দেখো বামুন ঠাকুর আমার দেওর, খেতে বসে পড়েছে ওরা এখন। আর এই যে প্রসাদ, তো এখানে প্রসাদ আছে। আমরা তো বাড়ির সবাই যারা যারা প্রসাদ নেবার খাবার খেয়েছি, আর বাকি প্রসাদ যেগুলো আছে সেগুলো সকালে সেজমা মেজমা ছোটো মা ওদের বাড়িতে বাড়িতে দিয়ে আসতে হবে, আর পাড়াতেও দিয়ে আসতে হবে। এই দেখো ঘুগনি এখানে এক ডেচকি আছে, এটা এখন আমরা সবাই মিলে খাবো, লুচি আর ঘুগনি আর খেজুর গুড়ের রসগোল্লা, তোমরাও দেখতে পাবে। এই দেখো এটা হচ্ছে আমার খাবার। তো বাবা আমাকে বলছে তুই খেয়ে নে আর রাত করিস না, তোকে খেতে দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার খাবার। আজকে এই খাবার দেখে ভিডিওটা শেষ করলাম। Tata, bye, good night. পরের ভিডিও, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো কিন্তু, ঠিক আছে? আর ওদিকে আমার বরমশাই খেতে বসে পড়েছে। আর ভালোভাবেই আমাদের পুজো সম্পন্ন হয়েছে। কালকে সকালে আবার সবাইকে প্রসাদ দিতে যাব, ঠিক আছে? তো এই দেখো আমার খাবারটা তোমাদের একবার দেখিয়ে দিই, খেজুর গুড়ের মিষ্টি।